বন্ধুরা, আমি সোশ্যাল মিডিয়ায় এমন এক ভিডিও দেখলাম যেটা একদমই নর্মাল না। আসলে টেক্সাসে এক লোক থাকতো, যে লোকটা রাতে পার্টি করে বন্ধুদের সাথেই ফিরছিল এবং ড্রিঙ্কস করতে করতে সে রাস্তায় বন্ধুদের সাথে গাড়ি চালায় এবং সে জাস্ট ফান করছিল এবং বন্ধুদের সাথে জাস্ট মজা করছিল। গাড়িতে যেতে যেতে সে এরকম কিছু রেকর্ড করে ফেলে।
Run, boy, run. This world is not made for you. Beauty lies behind the hills.
বন্ধুরা, ভিডিওতে দেখা যাচ্ছে যে গাড়ির পেছনে একজন ফলো করছে। গাড়ির স্পিড ছিল চল্লিশ কিলোমিটার পার আওয়ার। সত্যি কথা বলতে চল্লিশ কিলোমিটার পার আওয়ারে কোনো মানুষ দৌড়াতেই পারে না। ওই ছেলেদের মত অনুসারে ওই লোকটার কোনো ফেস ছিল না, শুধু ছিল চোখ, এবং ওই চোখ দুটো করছে জল জল। কোনো মানুষের এরকম চোখ রাতের বেলা কোনোদিনই জল জল করে না, এবং এত স্পিডে কি করে একটা মানুষ দৌড়ায় সেটাও একটা ভাবার বিষয়। তো বন্ধুরা, কি ছিল আদৌ, কি কোনো ভূত নাকি অন্য কোনো ক্রিয়েচার? তো বন্ধুরা, ভিডিওটি এইটুকুনি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন। Good bye.